পৃথিবীর এই ম্যান ম্যানগ্রোভটা দেখে এখানটা আমাদের পর্যটকদের রেভিনিউ আসবে সে সেটা এবং তা তার জন্য যে সুন্দরবন যাতে ক্ষতি না হয় তার জন্য কি ব্যবস্থা করে পর্যটনকে দেখানো যায়, সেরকম কোনো ব্যবস্থা করে যদি সুন্দরবন দেখানো যায় সেই তার পক্ষে না আপনি বিপক্ষে?
হ্যাঁ, সেটার পক্ষে সেরকম যদি করা যায় যে সুন্দরবনের জীববৈচিত্র্যকে সংরক্ষণ করে পর্যটকদেরকে অ্যালাউ করা যায় সুন্দরবনে ঢোকানোর ক্ষেত্রে, সেটা যদি সরকার করে সেক্ষেত্রে আমার কোনো আপত্তি নাই। কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট বর্তমানে যে ব্যবস্থাটা চালু রাখছে সেটার প্রতি আমাদের সম্মান থাকবে, এবং এটাকে যদি তারা রিভিউ করে, রিভিউ করে যদি তারা পর্যটকদেরকে এখানে আসার জন্য একটা ব্যবস্থা করে দেয়, অ্যাট the same time যদি এখানে জীববৈচিত্র্যের প্রতি কোনো আঘাত না আসে, তাহলে সেটা মনে হয় আরো সুন্দর হতে পারে।
আরো সুন্দর হবে, কারণ সারা পৃথিবীতেই মানুষ পর্যটন নির্ভর অনেক দেশ আছে, বাংলাদেশ কিন্তু এই সুযোগটা নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি সুন্দরবনের পরিবেশ এবং প্রতিবেশ নষ্ট না করে কিভাবে এই এটাকে সুন্দর রাখা যায় তা তার জন্য বিশেষ যান তৈরি করে এবং কঠোর মানে অনুশাসনের ভিতর দিয়ে যদি এটাকে নিয়ে যাওয়া যায় তাহলে আমরা বৈদেশিক ইয়াটাও পাবো, পর্যটন নির্ভর রেভিনিউটা আসবে এবং এর মাধ্যমে মানে ওয়ার্ল্ড জানবে যে এই সুন্দরবন আসলে কতটা পরিবেশের বান্ধব এবং এই মানে এই পৃথিবীর যে বর্তমান সবচেয়ে বড় সমস্যা ওজোন স্তরের যে কার্বন আমাদের মানে উন্নতি করতে যায় আমাদের যে কলকারখানা সহ ইটের ভাটা দিয়ে আমরা যা করতেছি কার্বন স্তরে কার্বন ডাইঅক্সাইড, সেটা প্রতিদিন টোনকে টোন এই ব্যবহার করে পৃথিবীবাসীকে জানাই দেওয়া এবং বাংলাদেশ যে এই বন এই কাজটা করে তার তার জন্য বাংলাদেশ এই যে সব দেশ
রেভিনিউটা আসবে আমার। হ্যাঁ হ্যাঁ। হুম।
ফরেস্ট অফিস চলে
কার্বন নিঃসরণ করে তারা তাদের কাছ থেকে প্রচুর ডোনেশন মানে এই সরকার পাওয়া উচিত এবং সে দাবিদার।
ফরেস্ট অফিস চলে আমরা ভিডিও করতে পারবো না।
এই দাবিটা সরকার করছে কিনা আপনার কি মনে হয় বাংলাদেশ সরকার এটা করতে পারছে?
সরকার আসলে সরকার আমার মনে হয় বিভিন্ন সময় করে, বিভিন্ন ধরনের গ্লোবাল অর্গানাইজেশনে সরকার অ্যাটেন্ড করে। বৈশ্বিক যে উষ্ণতা, সেক্ষেত্রে সরকার কনসার্ন আছে, কিন্তু আমার মনে হয় আরেকটু জোরালো হওয়া উচিত। সরকারের ভয়েসটা হয়তো ওই লেভেলে নাই, আহ, যেক্ষেত্রে আমরা ভালো একটা সম- বি- আপনি যেটা বললেন যে ডোনেশন পাওয়া, সেটা তো আমরা পাচ্ছি না।
হুম,
আমার মনে হয় সরকারের কনসার্ন আছে, ভবিষ্যতে হয়তো সরকার এই বিষয়টা আরো ভা- ভালোভাবে দেখবে। সেক্ষেত্রে আমাদের দেশও উপকৃত হবে, আমাদের পর্যটন শিল্প উপকৃত হবে, সুন্দরবনও বাঁচবে, অ্যাট the same time পর্যটকরা এখানে আসতে পারবে, যার মাধ্যমে আমরা একটি বৈদেশিক মুদ্রাও অর্জন করার ব্যাপক সুযোগ আমাদের সামনে থাকবে আমার।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কি জানেন এই মানে এই সুন্দরবন রক্ষার্থে আমাদের ফরেস্ট সরকার যে ফরেস্টটা রেখেছে, ফরেস্ট বন বিভাগের যে কর্মকর্তা রেখে দিয়েছে, তার থেকে আমেরিকা এই সুন্দরবন কেন্দ্রিক বেশি কনসার্ন।
হুম।
তারা স্মার্ট পেট্রোলিং করে বিভিন্নভাবে এই ফরেস্টারদেরকেও নিয়ন্ত্রণ করে।